দণ্ডবত। তমা দেখেছেন মাটির মানসির মনের চ্যানেল, হামার চ্যানেল। তমালার লগত মুই দীপালি। শুরু করিমু আজিকার বিস্তারিত খবর। লোকসভা ভোটের আগত রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়ের হাত ধরি তৃণমূলত যোগদান করিল নির্দল পঞ্চায়েত সদস্য সদে দুই শতাধিক কর্মী সমর্থক।
মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ!
লোকসভা ভোটের আগত রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়ের হাত ধরি তৃণমূলে যোগদান করিল নির্দল পঞ্চায়েত সদস্য সহ দুই শতাধিক কর্মী সমর্থকলা। শুক্রবার রাজগঞ্জ ব্লকের বিধায়ক খগেশ্বর রায়ের বাড়িত যায়া তৃণমূলত যোগদান করেন রাজগঞ্জ ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মালিপাড়া 109 নং বুথের নির্দল পঞ্চায়েত সদস্য মাধবী রায়ের নগত আরও উমার বেশ কিছু কর্মী সমর্থকলা। আজিকার এই যোগদান কর্মসূচিত উপস্থিত আছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক তপন ভট্টাচার্য, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, জলপাইগুড়ি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রণবীর মজুমদার, তৃণমূল কংগ্রেসের রাজগঞ্জ ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি, মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিত দত্তের নগত আরও অন্যান্য মানসিলা। আজিকার এই যোগদান কর্মসূচির পর রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় কি জানালেন শুনি নাও।
মোক চারবার বিধায়ক নির্বাচিত করে, তোমার মাঝিয়ালি অঞ্চল, তোমার রাজগঞ্জ ব্লকটা দেখো না, কত রাস্তাঘাট থেকে শুরু করে, ব্রিজ থেকে শুরু করে, পলিটেকনিক কলেজ থেকে শুরু করে, রাজগঞ্জ কলেজ থেকে শুরু, কত রাস্তার কত উন্নয়ন। আজি ভোরের আলো থেকে শুরু করে, আজি রাজগঞ্জ বিধানসভাটা কিন্তু কি মেডিকেল, আমার যে মেডিকেল কলেজ জলপাইগুড়ি, ওটাও কিন্তু রাজগঞ্জ বিধানসভা। আজি 10 তলা হসপিটালটা, ওটাও কিন্তু কার? আমার রাজগঞ্জ বিধানসভা। আজি ইঞ্জিনিয়ারিং কলেজটা কার? ওটাও কিন্তু রাজগঞ্জ বিধানসভা। দ্বিতীয় ক্যাম্পাসটা ইউনিভার্সিটির, দ্বিতীয় ক্যাম্পাস ইঞ্জিনিয়ারিং, ওটাও কার? তোমার রাজগঞ্জ বিধানসভা। তামুলাই কিন্তু রাজগঞ্জ বিধানসভা। তা রাজগঞ্জ বিধান কত উন্নয়ন হয়েছে। আজি জয়ন্ত রায় কহা পারিবে? আজি দেখো এই বেলাকোবা রেলগেটটা কি অবস্থাটা? আজি দেখো ভালোবাসা মোড় এনজেপির রেলগেটটা কি অবস্থা? একটাও দেখে না যে কি অবস্থা। হাজার হাজার লোক মানে আটকে পড়েছে এবং অ্যাম্বুলেন্স একদিন মুই দেখিনু, একটা রুগী যাচ্ছে প্রায় আধা ঘন্টা আটকে পড়ে আছে। চিন্তা করো, এটা কি জয়ন্ত রায় দেখে না? প্রধানমন্ত্রী কার? নরেন্দ্র মোদী। রেলমন্ত্রী কার? ওমার বিজেপির। তাহলে এটা কি চোখে দেখে না? কি উন্নয়ন করছে? তোমরা তো নিশ্চয়ই কহা পারিবেন কি উন্নয়নটা করিছে। আজি 5 বছর, বছরে 5 কোটি টাকা পায়, তা 5 বছরে কত? 5 পাঁচা 25 কোটি টাকা। কি করিছে? কি করিছে? আমি আঙুল দিয়া দেখাই দিবা পারিম যে তোমারা চারবার মোক বিধায়ক করিছেন, বিধায়ক এলাকার তহবিল থেকে যা করিছে আমি আঙুল দিয়া। এবং বিধায়ক হিসেবে এই যে আজকে এইচজিডিএ, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে শুরু করে পিডব্লিউডি, প্রত্যেকটা দপ্তরতে কত উন্নয়ন কাজ করে, কত কাজ করে। আজ দেখা যায় এটা ব্রিজটা যে হচ্ছে, এই যে সামনে পাতলা বাজার, ওটা কি 12 কোটি টাকা কার? পিডব্লিউডি দপ্তর থেকে। এই যে রাস্তাটা হচ্ছে চওড়া, এটা কার? পিডব্লিউডি দপ্তর থেকে। টোটাল রাস্তা, সব জায়গায় রাস্তা। আজি তোমার মাঝিয়ালি অঞ্চল দেখো, মাঝিয়ালি অঞ্চল বর্ডার পড়েছে। আজি কি জটিয়াকালী থেকে একদম ভুটকি ভুটকিনা ঘাটরা কত সুন্দর রাস্তা। আজ এই রাস্তাঘাট দেখো না, আজ এই ফাটাফুটিতে তোমার নিশ্চয় আসিলেন, দেখো তো, বিডিও অফিসে কত চওড়া রাস্তা, ওটা কায় করেছে? আজ কন্যাশ্রী, শিক্ষাশ্রী, রূপশ্রী কত প্রকল্প। আজ একটা একজনের একদম নির্দ্বিধায় মোর ফোন নাম্বারটা যখন যে ব্যাপারে তোমার ফোন করবেন, সব সময় তোমার পিছনে আছে। ঠিক তো? ঠিক তো?
আগে দলে নিলেন, তাহলে কি বুঝবো যে জলপাইগুড়িতে পরিস্থিতি খুব একটা ভালো না?
তুমি করে বলি রামপ্রসাদ, তুমি যে কথাটা বলছো যে আমাদের বর্তমান লোকসভা নির্বাচন দলের পরিস্থিতি ভালো নয় বলে আজকে নির্দল হিসেবে জয়েন করলো, এটা তোমার ভুল ধারণা। আমরা কি বলেছিলাম এর আগে যে পঞ্চায়েত নির্বাচনে যারা ভুল বুঝে নির্দল হিসেবে দাঁড়িয়েছে, তারা যে স্বইচ্ছে আবার মা মাটি মানুষের সরকারের সঙ্গে সামিল হয়, তাদেরকে প্রত্যেকে জয়েন করে। তার কথা অনুপাতে ওরা দরখাস্ত করেছে আমার দলকে, চেয়ারম্যানকে, আমাদের সভাপতিকে দরখাস্ত করেছে বলে আজকে জয়েন করা হলো। তোমরা যেটা জানো যে আজকে তোমরা জানো যে শুভেন্দু অধিকারী কোন দলে ছিল?
তৃণমূল কংগ্রেস।
আবার কোথায় গেল? আজকে অর্জুন সিং কোন দলে ছিল, কোথায় গেল? আজকে এটা দল বদল হতেই পারে, দল বদল না, এটা কিন্তু দল বদল নয়। এরা নির্দল হিসেবে দাঁড়িয়েছে এবং ওরা দেখছে যে আগামী লোকসভা নির্বাচনে আজকে ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে বৈষম্যমূলক 100 দিনের কাজের টাকা, বাংলা আবাস যোজনার টাকা পশ্চিমবাংলা বন্ধ করে দিয়েছে হিংসামূলক। যেহেতু পশ্চিমবাংলা আমাদের তৃণমূল কংগ্রেস দলের সরকার আছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং তোমরা নিশ্চয়ই জানো যে আজকে নরেন্দ্র মোদী যে কথা দিয়েছিল সে কথাটা রাখেনি। তার জন্য বাংলা আবাস যোজনা বা 100 দিনের কাজের টাকার জন্য দিল্লিতে দরবার করেছিল এবং রেড রোডে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী ধর্ণা দিয়েছিল। তার জন্য কিন্তু ধর্ণা দেওয়ার পরে এখনও 100 দিনের কাজের টাকা, বাংলা আবাস যোজনার টাকা দেয়নি। কিন্তু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে প্রত্যেকটা জায়গায়, তোমরা নিশ্চয়ই খোঁজ খবর পাবে, 100 দিনের কাজের টাকা যারা পায়নি প্রত্যেকটা বেনিফিশিয়ারি অলরেডি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়েছে। এবং যেটা মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছে যে 1 এপ্রিলের পরে, যেমন 1 এপ্রিলের পরে বাংলা আবাস যোজনার যারা টাকা পায়নি প্রত্যেকটার বাড়িতে বাড়িতে, বাড়িতে বাড়িতে না, যারা দরখাস্ত করেছে, যারা পাওয়ার যুক্ত তাদেরকে ঘরে ঘরে দিয়ে। এবং তুমি যে কথাটা বললে, এর আগেই 10ই মার্চ ব্রিগেডে 42টি লোকসভা কেন্দ্রের নাম ঘোষণা করেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের জলপাইগুড়ি জেলার বিজেপির প্রার্থী আজকে 3 দিন আগে ঘোষণা করেছে। তাহলে অবস্থাটা কার খারাপ? আমাদের তৃণমূল কংগ্রেস দলের না বিজেপি?
তারা প্রার্থীর নামটাই ঘোষণা করতে পারলো না, তার আগেই প্রার্থীর নাম আমাদের ঘোষণা হয়ে গেছে, নমিনেশন সাবমিট হয়ে গেছে এবং পুরা দমে প্রচার শুরু হয়েছে। তোমরা দেখেছো কয়েকদিন আগে মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক সাংসদ যে মনোনীত প্রার্থী আমাদের জলপাইগুড়ি 3 নম্বর লোকসভা কেন্দ্রের যে প্রার্থী ডাক্তার নির্মল চন্দ্র রায় এবারে বিপুল ভোটে জয়ী হবে। আজকে যেমন মাধবী রায় মাঝিয়ালি অঞ্চলের আজকে ওটা হচ্ছে বুথটার নাম মালিপাড়া বুথের 2000।
কি নাম আপনার?
আমার নাম মাধবী রায়।
আজকে দলবদল কি কারণে, কেন?
দেখতেছি পরিস্থিতি, এবার দিদি আমাদের জন্য অনেক কিছু করতেছে, এবার আমরা দিদির জন্য কিছু যদি করতে পারি তাহলে আমাদেরও ভালো লাগবে। এবার দিদি তো আমাদের জন্য অনেক করলো, এবার আমরা দিদির জন্য করবো। এবার সব কিছু দেখতেছি আমাদের চারপাশে তো দিদি সব কিছু করলো।
আপনি কি আগে তৃণমূলে ছিলেন?
আগে আমরা তৃণমূলে ছিলাম।
কেন তৃণমূল
আপনার সাথে সাথে কতজন অনুরাগী নিয়ে আসছেন?
অনেক
নির্দলে কেন গিয়েছিলেন? কি
নির্দলে আসলাম আমরা। এবারে দেখতেছি পরিস্থিতি ভালো না, এবার যে প্রার্থী দিছে আমাদেরকে, আমাদের সেখানকার পরিবেশ সাপোর্ট করবে না। এবার আমাদের যেখানে যে আছে যে পরিবেশটা আমাদের যে লোক সংখ্যা আছে ওখানকার সবাই সবাই ইসে করবে, সাপোর্ট করে না। এবার আমাকে সবাই বলে যে আমরা ওই প্রার্থীকে সিলেকশন করব না, আমরা অন্য প্রার্থী চাই, দরকার পড়লে আমরা নির্দল করব, তাও আমরা অন্য প্রার্থী করব।
তৃণমূল ছেড়ে হঠাৎ নির্দলে কেন গেছিলেন?
তার মানে তৃণমূলেই ছিলেন আপনি?
পরিস্থিতি চাপে পড়ে আমরা, পরিস্থিতি হ্যাঁ,
পরিস্থিতি চাপে পড়ে আপনারা নির্দলে গিয়েছিলেন। এখন
এখন পরিস্থিতি দেখতেছি যে আমার দিদি আমাদের জন্য অনেক কিছু করেছে। এবার আমরা তো আগে তৃণমূলে ছিলাম, এবার আমরা আবার তার জন্য তৃণমূলে ফিরে আসতে চাই।
কোন রকম আশ্বাস বা
সেরকম কিছু আমাদের আপাতত তো কিছু নাই।
জল্পেশ মন্দিরত পূজা দিয়া প্রচারত নামিল কেপিপির সমর্থিত প্রার্থী মানবেন্দ্র রায়।
বেগল কামতাপুর রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চল কামতাপুরী ভাষাক অষ্টম তপশিলিত অন্তর্ভুক্তিকরণ আরও বেকার গিলার কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্যের নগদ এলাকার সার্বিক উন্নয়নক হাতিয়ার করি প্রচারত নামিছেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের কেপিপির অধীরপন্থী আরও কেপিপির সমর্থিত প্রার্থী মানবেন্দ্র রায়। বুধবার মনোনয়নপত্র জমা করিবার পর থাকি প্রচারত বাইর হইয়া পড়িছেন প্রার্থী। শুক্রবার উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরত পূজা দেন মানবেন্দ্র রায়। ইয়ার পর সেটে থাকি বাইর হইয়া পড়েন সাংগঠনিক বৈঠক করিবার বাদে ময়নাগুড়ির নগদ ক্রান্তি, মালবাজার আরও নানান এলাকাত প্রচারত বাইর হইয়া পড়েন উমরা। এই বিষয়ত সাংবাদিকলার মুখোমুখি হইয়া প্রার্থী মানবেন্দ্র রায় কি জানালেন শুনি নাও।
আশীর্বাদী আশায় বাসে চাষা, সাথে যদি থাকে জনগণের ভালোবাসা, জয় 100% নিশ্চিত। এবার ভোটের সমস্ত কামতাপুরী ভূমিপুত্র এক হয়েছে, গ্রামে গ্রামে শহরে শহরে কামতাপুরী বাদিসে জোট। সুতরাং এবার কামতাপুরী 100% ভোট।
নির্বাচন গোটা উত্তরবঙ্গ তথা কামতাপুরের সার্বিক উন্নতি, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, কর্মসংস্থান এবং কামতাপুরী ভাষার অষ্টম তপশিলে অন্তর্ভুক্তিকরণ, আলাদা কামতাপুর রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চল দাবিতে মুই মানবেন্দ্র রায় 3 জলপাইগুড়ি এসসি সিটে কামতাপুরী তথা এখানকার ভূমিপুত্র মানুষের সমর্থিত প্রার্থী।
কোন বিষয়গুলোকে সামনে রেখে আপনারা জনগণের সামনে তুলে ধরছেন আপনারা?
জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত জনগণের, সমস্ত কামতাপুরবাসীর শিক্ষার উন্নতি, স্বাস্থ্যের উন্নতি, সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা, সঠিক যোগাযোগের ব্যবস্থা, পাশাপাশি হামার এঠেকার যে 3 কোটি মানুষের মুখের ভাষা, মায়ের ভাষা, কামতাপুরী ভাষার অষ্টম তপশিলে অন্তর্ভুক্তিকরণ এবং সার্বিক উন্নতির জন্য আলাদা রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চল গঠন।
আচ্ছা, আজকে সারাদিনে কি কি কর্মসূচি রয়েছে?
সারাদিনে কর্মসূচি বলতে প্রথমে জল্পেশ বাবার দরবারে আমার প্রার্থনা করিনু, আশীর্বাদ নিবার আসিনু, ভোটে যাতে সমস্ত জনগণ ভোট দিয়া মোক জয়যুক্ত করে। জনগণের ভালোবাসা মোর একটা বিশাল আশা।
আচ্ছা, আচ্ছা।
ভয়াবহ অগ্নিকাণ্ডত ছবা যায়া ছাই হইল তুফানগঞ্জ রানীরহাটের তিনটা দোকান। গহীন রাতে তুফানগঞ্জ শহরের রানীরহাট বাজারত ভয়াবহ অগ্নিকাণ্ডত পুড়ি ছাই তিনটা দোকান। বিতাকালি রাতিত আনুমানিক 2টা নাগাদ অগুন লাগার ঘটনাটা ঘটে বুলি জানা যায়। খবর পায় ঘটনাস্থানত আসে পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ আর দমকলের দুইটা ইঞ্জিন। দমকল সূত্রে খবর, শর্ট সার্কিটের বাদে অগুন লাগার ঘটনাটা ঘটে। ঘটনাত দশকর্মা ভান্ডার, মিষ্টির দোকান আর গালামাল হোলসেলের দোকান সদে মোট 50 লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হইছে জানা গেছে। দোকান তিনটার মধ্যে গালামালের হোলসেলের দোকানে জিনিসপত্র, নগদ টাকা সমেত মোটা অঙ্কের ক্ষতি হওয়াতে মাথাত হাত ওই ব্যবসায়ীর। আজি সকালে ঘটনাস্থল পরিদর্শনত আসেন তুফানগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণা ঈশ্বর।
দোকান ফোকান বন্ধ করে গেছি 10:30টার দিকে, কিন্তু হঠাৎই রাত্রিবেলা আর কি, তখন 2টা 2:30টার মতো বিকেল বাজে। এই সময় আমাকে একজন গিয়ে ডাকে যে এরকম বাজারের দোকানে আগুন লাগছে, তুমি শিগগিরই আসো। আমি ছুটে চলে আসি, দেখি যে এরকম আগুনের অবস্থা। তারপর ডাকাডাকি করি, লোকজন আর কি কিছু আসে, ফায়ার ব্রিগেডের ওখানে সিভিক পুলিশ ছিল, তাদেরকে বলা হয়, ওরা ফায়ার ব্রিগেডে খবর দেয়। এবার ফায়ার ব্রিগেড থেকে বক্সিরহাট ফায়ার ব্রিগেড।
কয়টা ফায়ার ব্রিগেড আসছে?
ফায়ার ব্রিগেড দুটো আসছে।
বক্সিরহাট আর তুফানগঞ্জ।
কয়টা দোকান পোড়া গেছে?
দোকান এখানে পাঁচটা পোড়া গেছে।
মানে কিভাবে আগুন লাগে জানতে পেরেছেন?
না, এটা তো আমরা কিছু বলতে পারছি না।
একদম পুড়ে ছাই নাকি?
হ্যাঁ, পুরো ছাই।
আনুমানিক তো কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
আমারটা বলতে পারি, সেটা হলো ধরেন আমার মোটামুটি ধরেন 2-3 লাখ টাকার মাল ছিল দোকানে।
আর ওই পাশে যেটা পান সুপারির দোকান, ওটা তো বেশি হবে, ওটা পুরো 20-25 লাখ টাকা, 30 লাখ টাকা মাল হবে। মিষ্টির দোকান এটা ছিল, এটাও মোটামুটি 2-4-5 লাখ টাকা মাল হবে।
কি নাম আপনার?
আমার নাম সমর সরকার।
কিসের দোকান ছিল আপনার?
দশকর্মা।
দেখছি এখন এটা তো মানুষের কিছু করার ছিল না। এই মুহূর্তে রাত্রি 2টো 40 মিনিটে আগুনটা লেগেছে। তখন তো দোকানদাররা কেউ নেই, সবাই বাড়ি চলে গেছে। এখন এই অবস্থায় ফায়ার ব্রিগেড এসে, বক্সিহাট থেকে এসেছে, আমাদের তুফানগঞ্জের ফায়ার ব্রিগেড এসেছে। আসার পরে ওরা দেখে আগুন নিভানোর চেষ্টা করেছে, যার জন্য পাঁচটা দোকানের উপর দিয়ে গেছে। আরও বেশি ক্ষতি হতে পারতো, কিন্তু ওই ফায়ার ব্রিগেডের মানে আসাতে আমাদের দোকানগুলো, বাকি দোকানগুলো বেঁচে গেছে। তবে পাঁচটা দোকান একেবারে ভস্মীভূত হয়ে গেছে।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে যে আনুমানিক?
এখন কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আমি তো আন্দাজই করতে পারছি না কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে তো মানে কত লাখ টাকার যে ক্ষতি হয়েছে সেটা আন্দাজ করা যাচ্ছে না। এখন এক দোকান থেকে শুনলাম।
কি কি দোকান পুড়া গেছে এখানে?
হ্যাঁ?
কিসের কিসের দোকান ছিল?
এই একটা হচ্ছে দশকর্মা ভান্ডার, আরেকটা হচ্ছে আমাদের মিষ্টির দোকান, আর পানের দোকান, পানের গোডাউন, এইগুলো সহ মোট পাঁচটা দোকান আমাদের এখানে একেবারে ভস্মীভূত হয়ে গেছে।
পৌরসভার পক্ষ থেকে কি ব্যবসায়ীদের পাশে থাকা হবে?
নিশ্চয়ই থাকবো। এখন আমরা দেখি, সবাই মিলে আলোচনা করি, করে কি করা যায়। এতগুলো দোকান ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আমরা দেখছি ব্যাপারটা কি করা যায়। সকালবেলা খবর শুনেই অমনি ছুটে আসলাম যে কি হয়েছে একটু নিজে চোখে দেখি, সেই জন্যে এসেছি। এখন তো দেখলাম যে এখানে পাঁচটা দোকান ভস্মীভূত হয়ে গেছে। দোকানের মালপত্র, টাকা ছিল কার একজনের দোকানে 2 লাখ, সেটাও পুড়ে গেছে। এগুলো দেখে খুব কষ্ট হচ্ছে আমার, খুব কষ্ট লাগছে যে এত জিনিস পুড়ে গেছে, এই লোকগুলোর কি অবস্থা হলো। দেখি কি করা যায়, পৌরসভার থেকে একটা চিন্তা ভাবনা তো আমাদের করতে হবে, দেখি।
সংগঠনের নীতি লঙ্ঘন করায় কেপিপিক বহিষ্কার কেএসডিসির, করিল সাংবাদিক বৈঠক।
জয় আই কামতাপুর। কামতাপুর, কামতাপুর। কামতাপুরের জয় হোক। জয় হোক, জয় হোক। জীবন সিংহ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জীবন সিংহ জিন্দাবাদ।
সংগঠনের নীতি লঙ্ঘন করায় সাংবাদিক বৈঠক করি কেপিপিক বহিষ্কার করিল কামতাপুর স্টেট ডিমান্ড কমিটি। শুক্রবার ময়নাগুড়ির টেকাটুলি এলাকায় সাংবাদিক বৈঠক করেন কেএসডিসি। আজকার এই সাংবাদিক বৈঠকত উপস্থিত আছিলেন সংগঠনের চিফ কনভেনার তপতি মল্লিক, সংগঠনের সদস্য মনোরঞ্জন রায় আরও মোহাম্মদ হাসিবুল, সুকুমার রায়ের নগদ অন্যান্য মানি মানসিরা। আজিকার এই সাংবাদিক বৈঠকত কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেড দলক উমাল্লার সংগঠন থাকি পুরাপুরি বহিষ্কার করেন উমরা। এমনকি জীবন সিংহের নগদ ভারত সরকারের যে শান্তি আলোচনা তা দ্রুত করিবার দাবি জানানো হয়। বগলাবগলি আইসা লোকসভা নির্বাচনত আপাতত কোনো দলকে উমরা সংগঠনের পাক থাকি সমর্থন করিবে না বুলি সাফ জানে দিছেন।
ধূপগুড়িত আসি মায়ের থানত পূজা দিয়া শহরত জনসংযোগে লোকসভার পদপ্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। শুক্রবার ভারতীয় জনতা পার্টির জলপাইগুড়ি জেলার লোকসভার পদপ্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায় ধূপগুড়ি শহরত আসি মায়ের থানত পূজা দিয়া ধূপগুড়ি শহরত জনসংযোগ করে, তারপর মাগুরমারি 1 গ্রাম পঞ্চায়েতের গ্যারান্টি বাজারত যায় চায়ের দোকানত ভাওয়াইয়া আসর করেন, দোতারার সুর দেন অমৃত শীল, তারপর ঠাকুরপাটের পাকে রওনা দেন।
মা জননী আমার উত্তর বাংলা রে, মা জননী আমার উত্তর বাংলা রে, পাহাড় জঙ্গল নীলা আধার তোমার বুকে শোভে। পাহাড় জঙ্গল নীলা পাহাড় তোমার বুকে শোভে। বানিয়ায় বসতি করে তোর মানিকের শোভে। মা জননী আমার উত্তর বাংলা রে, মা জননী আমার উত্তর বাংলা রে, মা জননী আমার উত্তর বাংলা রে।
দারুণ, দারুণ।
আজিকার মতন খবর এঠে টকানি। হামার চ্যানেলের সাথে যুক্ত থাকিবার বাদে দেখিতে থাকেন মাটির মানষির মনের চ্যানেল, হামার চ্যানেল। দণ্ডবত।